রিসেন্টলি আমার হাজব্যান্ড ওর চুলে অ্যাশ ব্লন্ড কালার করেছে, সেটা দেখার পর থেকে আমারও ইচ্ছে করছে সিমিলার টাইপের কালার করার। সো ফেসবুক ও ইনস্টাগ্রাম রিলে ইতিমধ্যে কোটা কসমেটিক্স এর হেয়ার কালার খুবই পপুলার, তাই আমি আজকে কোটা কসমেটিক্স এর মেটাল অ্যাশ গ্রে কালারটি অ্যাপ্লাই করব এবং রেজাল্ট আপনাদের সাথে শেয়ার করব।
প্রথমেই আমরা দেখে নিব এই প্যাকেটটিতে কি কি ইনক্লুডেড থাকে। প্যাকেটটির ভেতরে আমরা পেয়ে যাব একটি একশো এম এল কোটা ডেভেলপার, একশো M L main colour, user manual এবং ওয়ান পেয়ার অফ গ্লাভস। এবার কালার মিক্সচারটি রেডি করা যাক। কালারটি একটি বলে ঢেলে এর সাথে সম্পূর্ণ ডেভেলপারটি দিয়ে একটি ব্রাশ দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন কালারটি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে যখন দেখেছি কালারটি এমন অ্যাশ গ্রে শেড নেওয়া শুরু করেছে, তখন বুঝে গেলাম কালারটি অ্যাপ্লাই করার জন্য রেডি। কালার অ্যাপ্লাইয়ের আগে চুলগুলো ভালোভাবে ব্রাশ করে নিয়েছি যাতে অ্যাপ্লাইয়ের সময় ডিভাইড করতে সুবিধা হয়। অ্যাজ you can see, আমার চুলে অলরেডি হাইলাইটস করা আছে, তাই এবার আমি আমার চুলে not highlighted পার্টগুলোতে এই কালারটি অ্যাপ্লাই করব। আমি আগেই কিছু ফয়েল পেপার এই সাইজে কাট করে রেখেছিলাম। তারপর তিন থেকে চারটি হেয়ার স্টিক নিয়ে এর নিচে ফয়েল পেপার প্লেস করে কালারটি অ্যাপ্লাই করে ফয়েল পেপারটি ফোল্ড করে দুই ঘন্টার জন্য রেখে দিয়েছি। খেয়াল রাখতে হবে কালার করার আগে অবশ্যই গ্লাভস পরে নিতে হবে। আমি প্রথমে পরতে ভুলে গিয়েছিলাম, পরে দুই হাতেই পরে নিয়েছি যাতে অ্যাপ্লাই করার সময় হাতে কালার না লাগে। তারপর সেম ওয়েতে একে একে বাকি স্টিকগুলোতেও কালার করে নিলাম। এখন অ্যাপ্লাই করা শেষ, দেখা যাক রেজাল্টে কি আসে। দেখা হচ্ছে দুই ঘন্টা পরে।
এটা হচ্ছে আমার ফাইনাল লুক হেয়ার কালার করার পর, যেটা আমি অ্যাশ গ্রে কালার করেছিলাম, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদমই গ্রে কালার হয়নি, গ্রে কালারের আশেপাশেও না, কিরকম গোল্ডেন কালার হয়ে গিয়েছে। যেহেতু আমি হাইলাইটস এর মতো অ্যাপ্লাই করেছিলাম সেহেতু কালারটা এইভাবে এসেছে। আমার আগে হেয়ার কালার করা ছিল, সেটার সাথে মিক্সড হয়ে নর্মালি কোটার হেয়ার কালারের যত রিভিউ দেখেছি ফেসবুক ইনস্টাতে, কালার যেরকম অ্যাপ্লাই করে, যেই শেড অ্যাপ্লাই করে সিমিলার সেই শেডই হয়, কিন্তু আসলে এটা রং। আমার চুলে একদমই অ্যাশ কালার হয়নি। অ্যাশ গ্রে কালারটা আমি এত ভিডিও দেখে তারপর কিনেছিলাম আমার হাজব্যান্ডের যাতে হাজব্যান্ডের সাথে যাতে সিমিলার হয় কিছুটা, বাট কিছুই হয়নি। আর এমনি নর্মালি কোটার হেয়ার কালার সবাই ফুল হেয়ার অ্যাপ্লাই করে, তো আপনারা যদি অ্যাশ গ্রে কালারটা ফুল হেয়ারে অ্যাপ্লাই করেন অ্যাশ গ্রে হবে ভেবে, বাট ফাইনাল লুক কিন্তু এরকম আসবে, এই যে যেটা দেখতে পাচ্ছেন। আমার হেয়ারে যেহেতু আমি হাইলাইটস এর মতো করে দিয়েছি তো খারাপ লাগছে না। কেউ ফুল হেয়ারে করলে আগেই জেনে নিয়েন যে কালারটা এরকম আসবে, অ্যাশ টাইপের কোনো শেডই আসবে না বা সিমিলারও কিছু আসবে না।